গুজব ছড়িও না, কি বলবো? Never spread rumour. Never মানে কি? কখনো না, আর স্প্রেড মানে হচ্ছে ছড়ানো, আর রুমার মানে হচ্ছে গুজব। ওকে, ওই জন্য লিখেছি নেভার স্প্রেড রুমার। মধু খেতে মিষ্টি, কি বলবো? Honey taste sweet. এখানে হানি মানে মধু, আমরা সবাই জানি। টেস্ট মানে হচ্ছে আপনার স্বাদ, আর সুইট মানে মিষ্টি, ওই জন্য লিখেছি মধু খেতে মিষ্টি। সে কত বোকা, কি বলবো? How silly she is. Okay, এখানে দেখুন সিলি মানে বোকা, হ্যাঁ, বিস্ময়সূচক চিহ্ন আছে লাস্টে, মানে আপনার এক্সক্লেমেটরি সেন্টেন্স। ওকে, ওই জন্য লিখেছি how silly she is. ফুলগুলো কত সুন্দর, কি বলবো? How beautiful the flower is. Beautiful মানে হচ্ছে সুন্দর, এবার how beautiful মানে হচ্ছে কত সুন্দর, আর ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল, ওই জন্য লিখেছি how beautiful the flower is. আমি কত ভাগ্যবান, কি বলবো? I am very lucky. এখানে লাকি মানে হচ্ছে ভাগ্যবান। নেক্সট, তুমি কি তাকে চেনো, কি বলবো? Do you know him. এখানে দেখুন কোশ্চেন করা হচ্ছে তুমি তাকে চেনো কি না। ওকে, চেনা বা জানা ইংরেজি হচ্ছে নো, ওই জন্য লিখেছি do you know him. Okay, next, রাতটি ভারী সুন্দর, কি বলতে পারি ইংরেজিতে? The night is very beautiful. Night মানে হচ্ছে রাত্রি, are very beautiful মানে হচ্ছে খুবই সুন্দর, ওই জন্য লিখেছি the night is very beautiful. কিছু কুকুর ঘেউ ঘেউ করছে, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Some dogs are barking. Dogs মানে কি? কুকুরগুলো, আর সাম ডগস মানে হচ্ছে কিছু কুকুর, আর বার্কিং মানে হচ্ছে কি? কুকুরের ডাক, মানে ডাকা, ঘেউ ঘেউ করা। হ্যাঁ, ওই জন্য লিখেছি সাম ডগস আর বার্কিং। কে তার বাবা মাকে ভালোবাসে না, কি লিখতে পারি বা কি বলতে পারি? Who does not love his parents. হ্যাঁ, লাভ মানে ভালোবাসা সবাই জানেন, আর পেরেন্টস মানে হচ্ছে বাবা মা। এখানে যেহেতু কোশ্চেন করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে, ওই জন্য লিখেছি who doesn't love his parents. কি ভয়ঙ্কর দৃশ্য, কি বলবো? What a horrible sight. Okay, তাহলে এখানে হরিবেল মানে হচ্ছে ভয়ঙ্কর, আর সাইট মানে হচ্ছে দৃশ্য, ওই জন্য লিখেছি what a horrible sight. Next, তুমি কি আমার মানি ব্যাগটিকে দেখেছো, কি বলতে পারি বা কি লিখতে পারি? Have you seen my purse. হ্যাঁ, সিন মানে হচ্ছে দেখায়, have you seen মানে তুমি কি দেখেছো, আর পার্স মানে হচ্ছে মানি ব্যাগ, ওই জন্য লিখেছি have you seen my purse. জাহাজ নৌকার থেকেও বড়, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Ship is bigger than boat. এখানে দেখুন শিপ মানে হচ্ছে জাহাজ, আর নৌকা ইংরাজি হলো বোট, আর বিগার মানে হচ্ছে বড়, ওই জন্য লিখেছি ship is bigger than boat. Okay.
তার আচরণ আমাকে মুগ্ধ করেছিল। এটিকে কি বলতে পারি ইংরেজিতে? Her manner charmed us. Okay, এখানে ম্যানার মানে হচ্ছে আচরণ আর চার্মড মানে মুগ্ধ করা, ওই জন্য লিখেছি হার ম্যানার চার্মড আস। আমি লোকটিকে চিনি। এটিকে কি বলবো ইংরেজিতে? I know the man. Know মানে হচ্ছে জানা আর ম্যান মানে লোকটি, ওই জন্য লিখেছি I know the man. তাজমহলের সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছিল। কি বলতে পারি এটিকে ইংরেজিতে? The beauty of Taj amazed us. এখানে বিউটি অফ তাজ মানে হচ্ছে তাজমহলের সৌন্দর্য আর অ্যামেজড মানে হচ্ছে মুগ্ধ করা, ওই জন্য লিখেছি the beauty of Taj amazed us. Okay, ভিডিওটি তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।